আচ্ছা সোহাগ ভাই, সৌদি আরবের ভিতরে আজকে কিন্তু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের লগে করার তলার লগে একটা সুন্দর মিল আছে। এই মিলটা কি আপনি কইতে পারবেন?
এটা মুদির ঘাট দেখলে বোঝা যায়।
মুদির ঘর দেখলে বোঝা যায়।
আমি সারারিলের মুদির ঘাট।
আচ্ছা তাহলে আমি বিস্তারিত ভাঙ্গে কই। আপনি কি কি কইতেছেন?
এই সবাই তো সবাই আজকে টাকা নিতে হবে, ঠিক আছে? আজকে বৃহস্পতিবার তোমাদের লাজিম টাকা দিতে হবে, ঠিক আছে?
দেখছেন বেলা কি কথাটা কইল। আচ্ছা সোহাগ ভাই, সৌদি আরবের ভিতরে আজকে কিন্তু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের লগে করার তলার লগে একটা সুন্দর মিল আছে। এই মিলটা কি আপনি কইতে পারবেন?
এটা মুদির ঘাট দেখলে বোঝা যায়।
মুদির ঘর দেখলে বোঝা যায়।
আমি সারারিলের মুদির ঘাট।
আচ্ছা তাহলে আমি বিস্তারিত ভাঙ্গে কই। আজকে লাগে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে মনে করেন যে সকাল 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 5:30 বাজে কামে আয়। এ মুদিররা মনে করেন বৃহস্পতিবার কালকে ছুটির দিন, তো সেই কারণে মুদিররা কাম সারা সবচেয়ে দেরি কইরা। তো যেহেতু বৃহস্পতিবারের দিন বাদ দিয়ে কোনো কাম কাজ নাই, ওই আবার 5:30 বাজে কাম সারায় আর কি। সারানোর পরে ওই যদি মনে করেন যে এই মুদির কাছে টেহা চায় যে মুদির আজকে তো কাম কাজ করলাম, আজকে সপ্তাহের খরচটা দিয়েন। মুদির গো এই সারা রেলের কিছু কিছু মুদির গো চেহারা ওই যে এই করের তলার মতো জায়গা কালা, আর চেহারার দিকে চাউন যায় না এই চেহারাটা চাইলি। এই লেখা কি শখ ভাই ঠিক আছে না?
হয়, এটা একদম হাসা কথা তো।
এই লেখা সারা রেলের কিছু কিছু মুদির অবস্থা, সারা সারা মাস কষ্ট করে খাটে, এটার কোনো দাম হয় না। সপ্তাহ শেষে যখন বেলা ওই যে ইয়া চায়, খরচ চায়, ভাই আমার কিস্তি, মার ওষুধ নাই, এইটা সেইটা, ওই সম্বল আগ চেহারা হয়ে যায় ভাইলার কালির মতো জায়গা।
আর কামেরটা কোন?
আর কামের কথা কি কমু, কামের কথা আগের ভিডিও দেওয়া আছে।
আর ইয়া কি জানি কয় ভিজিট বার হইলে যে সারা নেট চলো দেয় ব্লক জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাশাআল্লাহ সুন্দর কথা পয়েন্ট মনে করছে।
সারা আটকে জায়গা।
বৃহস্পতিবার এলে যখন টেহা চায়, মানে এই করার তলার মতো তো চেহারা কালা করে, হ্যাঁ কাঠ ব্লক হয়ে জায়গা, তারপরে আবার এই কফিলের টেহা দেয় না, কাম মাস শেষে আর কি, মানে দফা এনে নানান রকম সমস্যা আর কি। বৃহস্পতিবার সন্ধ্যাবেলা হইলে যত সমস্যা হয়, হ্যাঁ নেট সমস্যা, কাঠ ব্লক, কফিলের টেহা দেয় না, ইকামা লাগাইতে হবে, বাইক কিস্তি, বিল্ডিং এর
নেটের সমস্যা করে আমার।
মোবাইলে চার্জ নাই আমার।
এই সমস্যা, মোবাইলের চার্জ নাই, এত সমস্যা হয় আর কি, এটা আর কেউ বোঝানোর মতো না। সবাই যারা যারা সমস্যা ভুগতেছেন অবশ্যই হেরা নিজে সুন্দর মতো কমেন্ট করে জানা দেন। ওই যে এই মুদিরে মেনশন করে, এই যে রাঙ্গা মুদির, একটু আগে রাঙ্গা মুদিরের কথা শুনলেনি, বৃহস্পতিবার দিকে কইলো যে আপনারা সবাই আয়ান, টাকা তো অবশ্যই দিতেই হইব, একটু শুদ্ধ করে কইছে this is my brother ওরফে মুদির। আঙ্গ মুদির অনেক ভালো, এর সমস্যা কেউ মুদির ভালো না গোটা মিয়া মিয়া।
হ্যাঁ হ্যাঁ, মুদির এমনি আবার পালা কিন্তু কে আটকায় মুদির ভালা, কিন্তু কে আটকায়।
মোদির বালা আমেল বালা নাকি? মোদির বালা আমেল বালা না।
তো এই যে আঙ্গ মুদির দেখাই দিলাম, আঙ্গ মুদির মাশাআল্লাহ ভালোই।
আর মুয়াদ্দাস ও মুয়াদ্দাস দেখেন, মুয়াদ্দাস মুয়াদ্দাস এই যে মুয়াদ্দাস
ওই আপনাকে মুদির আপনারা ইয়া করে দেন। ওই যে আঙ্গ মোহন দাস,
না,
মোহন দাস লোলটা বসাই দেন।
বাবু ভাইরাল বাবু।
বাবু।
তো এমন যদি আর কি আপনাকে লাগে মিলা জায়গা এমন কোন যে কি জানি কয় এই মুদির আপনাকে তা হ্যাঁ জায়গা চেহারা বিশুদ্ধবার আইলো আর কি করাই তলার মতো কালা জায়গা, হ্যাঁ গো নামে আর কি দুই লাইন করে কমেন্টে লিখে যাবেন, ইনশাআল্লাহ সামনের ভিডিওতে কমেন্ট গেলে পড়বো। ইয়াল্লাহ ভালো থাকবেন সবাই, Expatriate Voice 10 এর পাশেই থাকবেন, আর সাবস্ক্রাইব করে আর শেয়ার করে আপনার মুদির এই ভিডিওটা শেয়ার করে দেন। ইয়াল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।